সময়, পরিস্থিতি, জীবন কোনোটাই আমাদের প্ল্যান মোতাবেক চলে না। জীবনের খারাপ সময় সব থেকে বেশি কাজে দেয় আপনার সঞ্চয়ের অংশ। তাই সঞ্চয়ী হওয়া বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আমরা বছরের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। দেখতে দেখতে ডিসেম্বর মাসও শুরু হয়ে গিয়েছে। আজকে মাসের দুই তারিখ। মাস শুরু মানেই আমাদের মতো পরিবারের মাসিক হিসেব করা নিয়ে তোড়জোড় শুরু। যোগ বিয়োগ গুণ ভাগ কোনোটাই বাদ দেই না আমরা এই মাসিক হিসেব করতে বসে, কারণ আমাদের প্রত্যেকেরই মাসিক হিসেব বা মাসিক খরচের জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট থাকে। আমরা চাই তার মধ্যে সঞ্চয় করতে, তার মধ্যে পরিবারের সবাইকে ভালো খাবার দিতে, তার মধ্যে নিজেদের শখের জিনিসগুলো সংসারের জন্য কিনতে। তাই আমাদের হিসেবটা যতটা সহজ মনে হয় ঠিক ততটা কিন্তু সহজ না, বেশ গোলমেলে এবং কঠিন। আমার কাছে কিন্তু তাই মনে হয়। একটা সংসারকে আপনি যদি একটা ব্যাংকের সাথে তুলনা করেন, খুব একটা দোষ হবে না। প্রত্যেক দিনই খরচ লেগেই আছে, আর আমরা তার বলতে গেলে কাস্টমার। এই লাগে তো সেই লাগে, আজ এইটা কিনি তো কাল সেটা শেষ হয়ে যায়। কিন্তু এত কিছুর মাঝেও আমাদের প্রথম থেকেই উচিত সংসারের জন্যই কিছু সঞ্চয় করা। প্রথম থেকে সঞ্চয় করাটাই একজন বুদ্ধিমানের কাজ। আপনি যদি মাথায় ভেবে নেন মাসের শেষে যেটা বেঁচে থাকবে সেটুকু সঞ্চয়, তখনই কিন্তু আপনি ভুল করে বসবেন। নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি, হাতে টাকা থাকলে সেটা খরচ হয়ে যায়, কারণ তখন এটা ফিল হয় আমার কাছে তো টাকাটা আছে, তাহলে কেন খরচ করতে কঞ্জুসামি করব। কিন্তু আপনি যদি আগে থেকেই সঞ্চয়টা করে রাখেন অথবা কোনো একটা জায়গায় ফিক্সড করে টাকাটা রেখে দেন, আপনি চাইলেও সেই টাকাটা উঠাতে পারবেন না বা চাইলেই খরচ করতে পারবেন না। একদম বিপদে না পড়লে সেই টাকাটা আপনার ধরা হবে না। তাই মাসের প্রথমে সঞ্চয়টা বেশ জরুরি।
এর জন্য আমি যেটা প্রথমেই মনে করি সেটা হলো, মাসের প্রথমেই আপনি যে টাকা সঞ্চয় করতে চান সেই টাকাটা আপনি কোনো একটা ব্যাংকে এফডিআর বা পার্মানেন্ট অ্যাকাউন্টে রাখুন। আগের দিন চলে গেছে, আগের মতো এখন আর মাটির ব্যাংকে বা খাতা বইয়ের মধ্যে টাকা জমানোটা আমার কাছে কখনোই সেফ লাগে না। আর দ্বিতীয়ত, আপনি যদি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে রাখেন সেটা কিন্তু আপনার এক ধরনের ইনভেস্টমেন্টও বটে। ব্যাংক আপনাকে তার স্বরূপ কিছু টাকা বা কিছু ভর্তুকি দেয়। তাই বাৎসরিক হিসেব করলে ওই টাকাটার অ্যামাউন্টটা কিন্তু খুব ছোট কিছু না। তাই চেষ্টা করুন অবশ্যই একটা ব্যাংকে অ্যাকাউন্ট বা এফডিআর খুলে আপনার মাসিক বা প্রথম মাস থেকেই সঞ্চয়টা শুরু করার। এটা আমার কাছে সত্যি অনেক একটা ওয়াইজ ডিসিশন মনে হয়। আগে আমি এই কাজটা করিনি, পরে যখন বুঝতে পারলাম মাটির ব্যাংকে রেখে বা আলমারির ড্রয়ারে রেখে টাকাটা আমি জমাতে পারছি না, কারণ যখনই লাগছে আচ্ছা কাছেই তো আছে ভেবে খরচ করে ফেলছি। কিন্তু যেহেতু আমি মাসের প্রথমেই এখন ব্যাংকে রেখে আসি, তাই খুব বেশি প্রয়োজন ছাড়া ওই টাকা আমার কখনোই খরচ হয় না। আর যেহেতু আমি একটা ফিক্সড অ্যামাউন্ট রাখি, তাই বাকি টাকা দিয়েই আমি প্রথম থেকেই চেষ্টা করি সংসারের হিসেব নিকেশটা করে নিতে। পুরো বছরে বারোটা মাস আমরা প্রত্যেক মাসেই কিন্তু কেনাকাটা করি, সংসারের এটা সেটা লেগেই থাকে। তা আপনি যতই প্ল্যান করেন না কেন, সংসার হচ্ছে একটা বিশাল মুদিখানা। আজকে এই শেষ হয়ে যায় তো কালকে সেই শেষ হয়ে যায়, আজকে এটা নষ্ট হচ্ছে তো কালকে ওটা। আর যদি আপনার বাসায় ছোট বাচ্চা থাকে, খরচের লাগাম ধরে রাখা বেশ কঠিন। তাই একটা কাজ করুন, বছরের তিনটে চারটা মাস এরকম রাখুন যে শুধুমাত্র সাংসারিক প্রয়োজন ছাড়া কোনো টাকাই খরচ করবেন না, বা সংসারের জন্য একদমই যেটা প্রয়োজন সেটা ছাড়া কেনাকাটা করবেন না। এক্সাম্পলে আমি বলতে পারি, ধরেন আপনার রান্নাঘরের সবজি রাখার ঝুড়িটা ভেঙে গেছে, এমনভাবে ভেঙেছে যে আপনি চাইলে এই মাসটা চালিয়ে নিতে পারবেন। তাই চেষ্টা করুন সেটাকে কোনোভাবে রিপেয়ার করে বা জোড়াতালি দিয়ে হলেও ওই মাসটা চালিয়ে নিতে। ওই মাসটাই ওই ঝুড়িটা বা সংসারের অন্য কোনো কিছু যেটা দরকার সেটা না কেনাকাটা করতে।
একদম বেসিক জিনিসপত্র, মানে খাওয়া দাওয়া, হালকা একটু ঘোরাফেরা ছাড়া কোনো কিছুই সংসারের জন্য কেনাকাটা করবেন না। দেখবেন বছরের তিন চারটা মাস যদি আপনি এটা মেনে চলতে পারেন, অনেক টাকা বেঁচে যাবে। তখন আপনি দেখবেন আপনি এক মাসেই প্রায় দুই মাসের সেভিংস করে ফেলেছেন। মাসের প্রথমেই যখন হিসেবটা করবেন তখন সব সাংসারিক জিনিসের হিসাবটা একটু কমিয়ে করুন। যেমন ধরুন আপনার মাসে লাগে পাঁচ কেজি পেঁয়াজ, সেখানে আপনি সাড়ে চার কেজি কিনুন এবং চেষ্টা করুন একদম বেশি দায় না পড়লে ওই সাড়ে চার কেজি পেঁয়াজ দিয়েই পুরো মাসটা চালিয়ে নিতে। এই ছোট্ট ছোট্ট সঞ্চয়গুলো আপনাকে ভালো একটা অ্যামাউন্ট জমিয়ে দিতে সাহায্য করবে। আসলে সংসার কিভাবে চালাতে হবে বা কিভাবে চালালে ভালো হয়, এটা মুখে যতটা বলা সহজ, কাজে করা খুব কঠিন। কারণ জীবন সবসময় একরকম চলে না। আপনার সাথে যে কোনো একটা অঘটন ঘটতেই পারে। ধরেন হাত থেকে পড়ে পাঁচ লিটারের তেলটা পড়ে যেয়ে আপনার বেশ খানিকটা তেল খরচ হয়ে গেল, তখন আপনি চাইলেও কি না কিনে থাকতে পারবেন? পারবেন না। তাই এইসব বুলি বলা কথার থেকে আপনি যেভাবে করে আপনার সংসার চালালে সুবিধা হয় তার জন্য একটা প্রপার ছক তৈরি করুন। শুনতে হাস্যকর লাগলেও ওই ছোট্ট একটা ছক বা ছোট্ট কিছু নিয়ম আপনি যদি আপনার সংসারের জন্য নিজে তৈরি করে নিতে পারেন, সেটাই আপনাকে বেশ খানিকটা সাহায্য করবে সঞ্চয় করতে। নিজেকে না বলতে শিখুন। ধরুন আমাদের গৃহিণীদের বা যে কোনো সাংসারিক মহিলারই সংসারের জিনিসের কেনাকাটা করতে খুব ভালো লাগে। আর আজকালকার যুগে নতুন নতুন সাংসারিক জিনিস দেখলে তো মনটাই কেমন করে যে কখন কিনবো কখন কিনবো। তাই নিজেকে আগে বোঝান, নিজেকে না বলুন যে এই জিনিসটা কি সত্যিই আপনার দরকার, বা ট্রেন্ডি একটা জিনিস আপনার সংসারে না থাকলে খুব বেশি কি সমস্যা হয়ে যাচ্ছে। যদি এটা নিজেকে বোঝাতে পারেন এবং এই নাটা নিজেকে ধাতস্থ করতে পারেন, তাহলে দেখবেন বেশ ভালো একটা অ্যামাউন্ট সঞ্চয় করতে পারবেন।
যে জিনিসটা সংসারের বিলাসিতার কারণ হয়, সেটার আমার মনে হয় না কোনো দরকার আছে। অবশ্যই আপনি আপনার সংসারের জন্য একটা ভালো ফ্রিজ কিনুন, একটা ভালো ওভেন কিনুন, আপনার খাবার টেবিলটা দেখতে সুন্দর হোক, এগুলো কখনোই বিলাসিতা নয়। বিলাসিতা বলতে আমি বুঝিয়েছি, অন্যের বাসায় দেখতে সুন্দর একটা টিপট আছে, সেটার দাম প্রায় দুই হাজার টাকা, আপনার বেশ মনে ধরেছে, কিন্তু আপনি যদি নিজেকে বোঝাতে পারেন যে ওই টিপটটায় কখনোই আপনি চা ঢেলে খাবেন না বা অন্য কাউকে সার্ভ করবেন না, তাহলে কেন এই তিন হাজার টাকা খরচ করা? অন্যের বাসায় আছে বলে ভালো লাগলে বলেই কিনতে হবে, এটা থেকে যদি বেরিয়ে আসতে পারেন, সত্যি বলছি, নিজেকে না বলতে শিখলে বেশ খানিকটা সুবিধা হয়। সেটা সব ক্ষেত্রে, সংসারের সঞ্চয়ের ক্ষেত্রে বলুন বা জীবনযাপনের ক্ষেত্রে বলুন। তাই নিজেকে বোঝান, বিলাসিতা মানে লোক দেখানো নয়, লোক দেখিয়ে কেনাকাটা করা নয়। এই সব কেনাকাটা থেকে দূরে থাকতে পারলে মাসের প্রথম থেকেই দেখবেন ভালো টাকা সেভ করতে পারবেন। আমি এখানে আপনাদের সাথে যাই শেয়ার করি সেটা আমি আমার লাইফ থেকে শিখেছি, বলতে গেলে লাইফ লেসন। সংসার যখন প্রথম শুরু করি কিছুই বুঝতাম না। আপনারা আগে থেকে যারা আমার ভ্লগ দেখেন তারা জানেন আমি আমার সংসারের ছোটোখাটো গল্প আপনাদের সাথে করি। কি অদ্ভুত বোকামি করতাম কেনাকাটা করতে গিয়ে, মাসের একটা জিনিসে হয়তো অনেক কিনে ফেলতাম, কিন্তু নিজে বুঝে শুনে ধাক্কা খেয়ে বিপদে পড়ে শিখেছি যে সঞ্চয়টা কত জরুরি এবং সেটা মাসের প্রথমে করাটাই বুদ্ধিমানের কাজ। এখনও যে সবসময় সব কিছু ঠিকভাবে করতে পারি তা না, তবে এখন এতটুকু বুঝি কোনটার দরকার আছে, কোনটার দরকার নেই। এই বুঝটা খুবই দরকার। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সারাদিনের কাজ, মাসিক বাজার, মাস গোছানো, রান্নাবান্না সব কিছুই করে নিলাম। আমার ভিডিওটা এবং আমার দেওয়া টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে সাহায্য করবে। আশা করি ভালোবেসে পাশে থাকবেন। আর একদিন হয়তো গল্প করব নিজের জীবন নিয়ে, নিজের উপলব্ধি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।